আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। প্রশ্নটি হচ্ছে ময়ূর এবং হরিণ একত্রে আশিটি, কিন্তু তাদের মোট পায়ের সংখ্যা দুইশো। কয়টি ময়ূর আছে? এখানে ময়ূর এবং হরিণের সংখ্যা দেওয়া নেই, তাই ধরি ময়ূর আছে সমান এক্সটি। তাহলে মোট ময়ূর এবং হরিণের সংখ্যা আশিটি, এটার থেকে ময়ূরের সংখ্যা এক্সটি বাদ দিলে হরিণের সংখ্যা বের হয়, তাহলে এইটটি মাইনাস এক্সটি হরিণ। প্রশ্ন মতে ময়ূর হচ্ছে এক্স, তাই ময়ূরের পা দুইটি, তাহলে এক্সের সাথে দুই গুণন করলে ময়ূরের পায়ের সংখ্যা বের হয়, প্লাস এইটটি মাইনাস এক্স হচ্ছে হরিণের সংখ্যা, হরিণের সংখ্যার সাথে হরিণের চারটি পা গুণ করলে হরিণের পায়ের সংখ্যা বের হয়, সমান সমান মোট পায়ের সংখ্যা দুইশোটি, বা two X plus three twenty minus four X সমান সমান দুইশো, বা three twenty minus two X সমান সমান দুইশো, বা মাইনাস টু এক্স সমান two hundred minus three twenty, বা মাইনাস টু এক্স সমান মাইনাস ওয়ান টোয়েন্টি, বা টু এক্স সমান ওয়ান টোয়েন্টি। উভয় পক্ষে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস উঠে যায়, বা এক্স সমান ওয়ান টোয়েন্টি ভাগ টু, বা এক্স সমান সিক্সটি। তাহলে উত্তর হচ্ছে এক্স সমান সিক্সটিটি ময়ূর আছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।